কাস্টমারের আবদারে আজকে দুটো রেসিপি করব। তো দুটোর ভেতরে একটা হচ্ছে কচুর শাকের লাবড়া আর ধোকার ডালনা আলু দিয়ে। আর এই যে সকালবেলা উঠেই রান্নাঘরে চলে এসেছি আর কিছু কিছু রেডি করে নিয়েছি। কচুর শাক এদিকে সিদ্ধ করে তারপর এখানে বসিয়ে দিয়েছি। আর কচুর শাকটা আজকে একটু অন্যরকমভাবে করলাম, পুঁই ডাঁটা দিয়েছি আর মিষ্টি কুমড়ো দিয়ে করব। ভালোই লাগে খেতে, জানো তো, একদম নিরামিষ। আর পাশেই আলু ভাজাটা প্রায় হয়ে এসছে। আর এখানে দেখো এই ইলিশ মাছ ছিল কয়েক পিস, তো এটা লতি দিয়ে একটু কড়াইতে দেব, এটা আমাদের জন্য। আর এখানে কচুর শাকটা একদম রেডি হয়ে গেছে। আর দেখো ধোকার ডালনাটা এখনও রেডি হয়নি, সবে ফ্রাই করছি। তো ধোকার ডালনাটা হয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে। আর কাস্টমারের আবদারে রান্না করতে না বেশ ভালো লাগে। আমার সমস্তটাই রান্না হয়ে গেছে, এবার প্যাকিং করে কাস্টমারকে দিতে পারলেই ব্যাস, আজকের মতো রান্না থেকে ছুটি। আবার কালকে আবার সকালবেলা শুরু হবে।